আর ফোনটা তুলে বললাম, হ্যালো, কে?
কি দাদা, চলে গেলেন কেন? পিক করবেন না প্যাসেঞ্জার?
রাতটা একদম শান্ত ছিল। এইমাত্র একজনকে বিধাননগরে নামিয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। রাত অনেক হলো। আমার নাম সুজয় সাহা, আমি একজন ক্যাব ড্রাইভার। না, আর ভালো লাগছে না, এবার বাড়ি যাওয়া যাক। আবার খাবারও তো কিনতে হবে। তখনই আমার একটা বন্ধুর ফোন এলো। এ আবার এই সময় ফোন করছে কেন?
কোথায় রে? আজকে পার্টিতে আসবি না?
না না ভাই, আজ আর হবে না, অনেক দেরি হয়ে যাবে বাড়ি যেতে।
ও ঠিক আছে, চ, সাবধানে গাড়ি চালা।
আমার একদমই মনে ছিল না যে আজ পার্টি ছিল বলে। তখন একটা নোটিফিকেশান এলো আমার ফোনে, দেখি একজন ক্যাব বুক করেছে। ভাবলাম ক্যান্সেল করে দিই, কিন্তু আবার ভাবলাম এত রাতে কারোর খুব দরকার মনে হয়। সেই লোকেশানে চললাম। লোকেশানে পৌঁছানোর আগে খাবারটা কিনতে হবে। গাড়ি থেকে নেমে খাবারটা কিনতে ঢুকলাম একটা হোটেলে। দাদা, চারটে রুমালি রুটি আর কষা মাংস প্যাক করবেন তো।
আচ্ছা দাদা, দাঁড়ান দিচ্ছি। এই বিট্টু, চারটে রুমালি রুটি আর কষা মাংস প্যাক হবে।
কত হলো দাদা?
দুশো ষাট টাকা। তাহলে আজকের কাজ শেষ।
না, লাস্ট একটা বুকিং আছে, ওটা শেষ করে তারপর বাড়ি যাব। বাগমারি কবরস্থানের দিকে লাস্ট একটা আছে।
বাগমারি কবরস্থান?
হ্যাঁ, কেন বলো তো?
না, এমনি বলছি।
ও,
বলছি যে লাস্ট বুকিংটা ক্যান্সেলই করে দাও।
কেন বলো তো? কোনো প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, ওদিকে জায়গাটা খারাপ একটু।
চোরের ভয় নাকি?
না না, জায়গাটা একটু খারাপ, মানে ভূত টুত আছে লোকে বলে।
ও, এই ব্যাপার। এ যুগে ভূত ভূত বলে কিছু নেই। এই বলে খাবারটা নিয়ে গাড়িতে উঠে রওনা দিলাম লোকেশনের দিকে।
হ্যালো, আপনি কতদূর আছেন?
এই তো পৌঁছে গেছি। আমি লোকেশনে পৌঁছে আপনাকে কল ব্যাক করছি।
আচ্ছা ঠিক আছে।
লোকেশনে পৌঁছতে গিয়ে কেউ নেই। কাউকে না দেখতে পেয়ে যে ক্যাব বুক করেছিল তাকে ফোন করলাম। আচমকাই দেখি ফোনটা লাগছে না। এ বাবা, ফোন লাগছে না কেন? দেখি আর একবার কল করে। কল করতে যাবো এমন সময় উনি নিজেই ফোন করলেন।
হ্যালো, আপনি কোথায় বলুন তো?
আমি লোকেশনেই আছি, আপনি কোথায়? এই বলে ফোনটা কেটে ওয়েট করতে লাগলাম। পাঁচ মিনিট গেল, দশ মিনিট গেল, তিরিশ মিনিট হয়ে গেল। এবার আর থাকতে পারছি না। এটা কি মজা হচ্ছে নাকি? আবার ফোন করলাম, রিং হয়ে হয়ে কেটে গেল।
এত রাতে কেউ ক্যাব বুক করে নাকি? আমিও গাধা যে লোকেশানে এসে গেলাম। এসব ভাবছি, এমন সময় ফোনটা বেজে উঠল। দেখি যে ক্যাব বুক করেছিল উনি ফোন করছে। আপনি কি দাদা লোকেশানে এতক্ষণ দাঁড় করিয়ে রেখেছেন, আবার এত রাতে একটা কবরস্থানের সামনে?
কেন দাদা, ভয় লাগছে নাকি? হ্যাঁ?
আমার তখন একটু ভয় করতে লাগলো। হঠাৎই খচমচ করে পিছনে আওয়াজ হতে দেখি পিছনে একজন লোক আসছে। যাক, শেষমেশ এলো। কিন্তু এ কি, মনে তো হয় একজন যাবে, কিন্তু দুজন আসছে কেন? দুজন থেকে তিনজন, চারজন, পাঁচজন, এ কি, এতজনের কথা তো ফোনে আমার সাথে হয়নি যে যাবে। লোক সংখ্যা থেকে থেকেই বাড়তে থাকে। অন্ধকার থেকে যখন ওরা আলোর মধ্যে এলো, তখন আমি জিনিসটা ভালো করে দেখলাম। মানুষ না, এ তো ভূতের দল। এই বলে তাড়াহুড়ো করে গাড়িতে বসে স্টার্ট দিতে, গাড়ি তখন স্টার্ট হতে চাইছে না। অনেক চেষ্টার পর গাড়ি স্টার্ট হলো, আর সঙ্গে সঙ্গে জোরে ছুটিয়ে দিলাম গাড়ি। বড় রাস্তাতে উঠে একটু হাঁপ ছাড়লাম আমি। এসব কি দেখলাম আমি আজ? আর সেই সময় আমার ফোনটা বেজে উঠল, আর ফোনটা তুলে বললাম, হ্যালো, কে?
কি দাদা, চলে গেলেন কেন? পিক করবেন না প্যাসেঞ্জার? <laughs>